হ্যালো সকলকে, সো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। আজকে আমরা যাচ্ছি মায়াপুরে, mayapur mondir. সো আমি, দিদি, আমার একটা বান্ধবী। প্রথমেই আমরা চলে এসেছি নবদ্বীপ টিকিট কাউন্টারে, মানে যেখানে টিকিট কাটে। ঘাটটার নাম আমি ভুলে গেছি। সো প্রথমে চলে এসেছি ঘাটে, তারপর আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছি আর আমরা নৌকাতে চলে এসেছি। আমরা যাচ্ছি বিকাল টাইমে, মানে 5টা এরকম সময় যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ 5টা মানে কতটা অন্ধকার হয়ে গেছে। আর গঙ্গার জলের কালারটা বোঝা যাচ্ছে না, একদিকে ঘোলা কালার, একদিকে সবুজ কালার। মানে মায়াপুরের ভিডিও আমার আরও দেওয়া আছে সকালকার ভিডিওটা। সো তোমরা যদি দেখতে চাও, মানে অনেক দিন আগেকার মায়াপুরের ভিডিও তোমরা যদি দেখতে চাও প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ফুল ভিডিও আছে মায়াপুরের সকালের দৃশ্য, সো তোমরা দেখে নিতেই পারো। সো আজকে আমরা নাইটে যাচ্ছি, কারণ রাত্রেবেলা মায়াপুরটা দেখবো, রাতের আকাশে মায়াপুর কেমন দেখতে, সো তোমাদেরকে দেখাবো। আর আমি তো মায়াপুর অনেকবার গিয়েছি, সো রাতের আকাশে মায়াপুরটা তোমরা দেখো কেমন দেখতে। সো এই দেখো গঙ্গার, মানে শীতকাল তো, সো ঠান্ডা ঠান্ডা লাগছে, আর গঙ্গার হাওয়াও দিচ্ছে। আর আমরা নৌকা থেকে নেমে গেছি, আর নৌকা থেকে নেমে অনেকটাই হাঁটতে হয়। তারপর তোমরা এখান থেকে টোটো করেও যেতে পারো, বা বাস থাকে সকালে তখনও যেতে পারো, সন্ধ্যেবেলাতে থাকে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কারণ হেঁটে হেঁটে গল্প করতে করতে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম। বেশিক্ষণের রাস্তা নয়, হেঁটেও যাওয়া যায়। আর আমরা যাচ্ছি এখন ইসকন মন্দিরে। আর এই যে মানে এই ছোটো ছোটো যেগুলো মন্দির আছে, বড় বড়ই মন্দির, সেগুলো আমরা দেখিনি, পুরো একদম সোজা যাচ্ছি ইসকন মন্দিরে। কারণ এই মন্দির আমাদের বহুবার দেখা আছে। মায়াপুর, মায়াপুর তো বাড়ির কাছেই মায়াপুর। আর তোমরা যারা দেখোনি এখনও মায়াপুর, প্লিজ তোমরা মায়াপুরটা দেখে এসো। মায়াপুর খুব সুন্দর একটা জায়গা, মানে আমার তো খুব ফেভারিট জায়গা মায়াপুর। সো মায়াপুরে এখন অনেক দোকানপাটও হয়ে গেছে, রাস্তাটা বিশাল চওড়া হয়ে গেছে, আগে এত চওড়া ছিল না। আর এই যে আমার দিদি আর ওই যে ও বান্ধবী চললো, মানে আমরা তিনজনে মিলেই চললাম, দিদি, আমি, আমার বান্ধবী সবাই মিলে এখন যাচ্ছি মায়াপুরে। সো দেখো তোমরাও চলো, আর ভিডিওটা পুরোটা দেখো, কোনো কিছু স্কিপ করবে না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। সো চলো। আর এই যে ইসকন মন্দিরের গেট, এই যে আমরা এখন গেট দিয়ে প্রবেশ করছি ইসকন মন্দিরে। সো এই যে বড় মন্দিরটা, বড় মন্দিরটা এখনও কমপ্লিট হয়নি, বড় মন্দিরটা কমপ্লিট হবে যে 2024-এর শেষে ডিসেম্বরে আর 25-এর ফার্স্টে। সো দেখা যাক এই বছরেই ওপেন হবে। সো দেখতে তো আমরা নিশ্চয়ই যাব। সো প্রথমেই আমরা চলে এসেছি যেখানে ফোয়ারা মধ্যে জল পড়ছে, মানে একটা জল আছে, এটা পুকুর টাইপের। সো ওখানে জল পড়ছে, আমরা চলে এসেছি। এই যে মানে রাতের আকাশে মায়াপুর কেমন লাগে দেখতেই পাচ্ছ। এই সাদা মন্দিরটা, মন্দিরটার নাম ভুলে গেছি আমি, সো অতটা মনে নেই। সো এই দেখো পুরো মায়াপুরটা দেখো তোমরা। আমরা এখানগুলোতেই ছিলাম, মানে এখানে ছবি মবি তুলছিলাম, ভিডিও করছিলাম। আরও অনেকজনাই এসেছিলো রাত্রেবেলায়। সো শীতকাল তো মায়াপুরে তবুও ভিড়, মানে শীতকালে তো মায়াপুরে অন্য অন্য জায়গায় সবাই ট্যুরে ঘুরতেই যায় মানুষজন। সো আমরাও এসেছি মায়াপুরে ঘুরতে, আর নবদ্বীপে যেহেতু থাকি মায়াপুর তো বাড়ির কাছেই। সো তারপরে আমরা যাচ্ছি ইসকন মন্দিরে, যেখানে হচ্ছে কীর্তন হয়। ওখানে যাব, কিছুক্ষণ কীর্তন শুনবো। মানে সন্ধ্যেবেলায় কীর্তন আমি শুনিনি, সো আমি জেঠুর বাড়ি গিয়েছি, তার জন্য আমি কীর্তনটা এখানে দিদিকে বললাম চল মায়াপুর, দিদি বললো আজকে মায়াপুর নিয়ে যাবো ঘুরতে। সো তার জন্য আমরা চলে এসেছি কীর্তনের এই মায়াপুরে। সো তারপরে এই যে এখানটা লাইটিংয়ের গেটটা খুব সুন্দর, মানে যেখানে ওই বিশ্ব দেখানো হয়, কি বলে ওইখানটায়। আমরা ভেতরে কোনদিন যাইনি, তোমরা যদি যাও তো যেতে পারো, টিকিট লাগে। তারপরে এখানে কীর্তন যাচ্ছে আস্তে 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 করে। সো চলো আমরাও যাই, তোমরাও দেখো ভিডিওটা। আর এখানে হরিনাম হচ্ছিল। আর আমরা মায়াপুরের ভেতরে গিয়েছিলাম, মানে মায়াপুরের ভেতরে বলছি ইসকন মন্দিরের ভেতরে, যেখানে sondhe aruti হয়। এখানে এত সুন্দর পাঠ হয়, এত সুন্দর কীর্তন গায়, মানে সকলকে নাচিয়ে দেয়, মানে কি বলবো, অসাধারণ। তোমরা যদি সন্ধ্যেবেলায় আসতে চাও তো আসতে পারো, এত সুন্দর হয় না। সো আমাদের তো খুব অসাধারণ হয়েছে। আমরা নেক্সট আবার যাব দিদির বাড়িতে গেলে, মানে জেঠুর বাড়ি গেলে আবার যাবো, দিদিকে বলেছি। আর এখানে শীতকালে মায়াপুরে সুন্দর সুন্দর ফুল গাছ লাগায়, এই যে সুন্দর সুন্দর কত ফুল গাছ লাগানো আছে। সো খুব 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 সুন্দর, মানে তোমরা যদি দেখতে চাও তো দেখতে পারো। আর 8:30 পর্যন্ত হয় পাঠ হয়, আমরা তার আগেই চলে এসেছি, কারণ আমাদের বাড়ি যেতে হবে তো, শীতের রাত। সো আমরা সবটা দেখিনি, মানে পাঠ শুরু হওয়ার আগেই চলে এসেছি, পাঠের মাঝখানে উঠে আসতে নেই বললেন। সো আমরা যেখানে কীর্তন হচ্ছিলো সবাই যখন নাচছিলো ততক্ষণ আমরা ছিলাম, তারপরে আমরা চলে এসেছিলাম, আর দেখিনি। সো তোমরা যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর মায়াপুরের সন্ধ্যা আরতি তোমাদের কেমন লাগলো, মানে সন্ধ্যা আরতি তো আমি আর দেখাতে পারলাম না, ওটা মানে ফোন অ্যালাউ নেই সেখানে। সো ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। সো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.